الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ليسوا سواء من أهل الكتاب أمة قائمة يتلون آيات الله آناء الليل وهم يسجدون يؤمنون بالله واليوم الآخر ويأمرون بالمعروف وينهون عن المنكر ويسارعون في الخيرات وأولئك من الصالحين وما يفعلوا من خير فلن يكفروه والله عليم بالمتقين। আমরা সূরা আলে ইমরানের 113 নম্বর 13, 14, 15 কয়েকটা আয়াত আমরা পড়লাম সূরা আলে ইমরানের। এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ তাআলা এই আয়াতগুলোর আগে এই সূরা আলে ইমরানের যে আয়াতগুলো পড়লাম, এই আয়াতগুলোর আগে আল্লাহ তাআলা আহলে কিতাবদের বিভিন্ন ভ্রষ্টতার কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন এবং সেই ভ্রষ্টতার জন্য তাদের কি কি শাস্তি হয়েছিল সেগুলো আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, যে দুনিয়াতে লাঞ্ছনা তাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে, যে কোনো জায়গায় তারা থাকুক না কেন, ইয়াহুদি। তো এরপরে আল্লাহ তাআলা যারা আহলে কিতাব, যাদেরকে আহলুল ইলম, আহলে কিতাব কি আসলে? আহলে কিতাব তো আসলে একটা সম্মানজনক উপাধি আল্লাহ তাআলার পক্ষ থেকে, যারা আসমানি কিতাব প্রাপ্ত, আল্লাহর পক্ষ থেকে যে ওয়াহি এসেছে সেই ওয়াহির ইলম যাদের কাছে আছে। আহলে কিতাব কিন্তু কোনো খারাপ শব্দ না, এটা অনেক সম্মানজনক একটা শব্দ, অনেক উঁচু মর্যাদার একটা বিষয় যে আল্লাহ তাআলা কাউকে আহলে কিতাব করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দাওয়াত নিয়ে এসেছিলেন, দুই শ্রেণীর মানুষ ছিল, কেউ উম্মি, কেউ আহলে কিতাব। উম্মি নিরক্ষর, একে তো পড়ালেখা একেবারে জানতো না, সেই হিসাবে তারা নিরক্ষর, লিখতে জানতো না, পড়তে জানতো না। আবার ওয়াহির ইলম তাদের কাছে ছিল না, মক্কাবাসী যেমন ছিলেন ওয়াহির ইলম তাদের কাছে ছিল না। আর মদিনায় যে ইয়াহুদিরা ছিল তাদের কাছে ওয়াহির ইলম ছিল। পূর্ববর্তী নবী রসুলদের কাছে, মুসা আলাইহিস সালামের কাছে যে ওয়াহি এসেছিল, সেই ওয়াহির যতটুকু অংশ ছিল অবশিষ্ট, সেটা তাদের ততটুকু ইলম তাদের কাছেই ছিল। তাহলে আহলে কিতাব হলো একটা সম্মানজনক মানে উপাধি। আহলে কিতাব কারা? যাদেরকে আল্লাহ তাআলা ওয়াহির ইলম দিয়েছেন, আল্লাহ তাআলার কিতাবের ইলম যাদের কাছে ছিল তারা হলো আহলে কিতাব। মদিনার পার্শ্ববর্তী ইয়াহুদিরা এবং অন্যান্য জায়গার নাসারারা, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জায়গায় ছিলেন, জমানায় ছিলেন। এই আহলে কিতাবদের ভ্রষ্টতার কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, যাদের কাছে আল্লাহ তাআলা কিতাবের ইলম দিয়েছিলেন, তারপরেও তারা ভ্রষ্ট হয়েছিল। ভ্রষ্টতার কারণে, তাদের অপরাধগুলোর কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের উপর লাঞ্ছনাকে চাপায় দেওয়া হয়েছিল। তাদের উপর আল্লাহ তাআলা দারিদ্র অভাবকে আল্লাহ তাআলা চাপায় দিয়েছিলেন। হ্যাঁ, তারা কুফরি করেছিল, তারা নবীদেরকে হত্যা করেছিল অন্যায়ভাবে। এই অপরাধগুলো উল্লেখ করার পরে আল্লাহ তাআলা বলতেছেন লাইসু সাওয়া, যেটা আমরা আজকে যে আয়াতটা পড়তেছি সূরা আলে ইমরানের 113 নম্বর আয়াত। আল্লাহ তাআলা প্রথমে যারা পথভ্রষ্ট আহলুল কিতাব বা ওয়াহির ইলম যাদের কাছে আছে এমন পথভ্রষ্ট লোকদের কথা উল্লেখ করার পরে আল্লাহ তাআলা বলছেন লাইসু সাওয়া, তারা সকলে সমান না, অর্থাৎ সবাই পথভ্রষ্ট না, সবাই বিপথগামী না, বরং ওয়াহির ইলম যাদের কাছে আছে আহলে কিতাব, তাদের মধ্যে আল্লাহ তাআলা প্রিয় বান্দারাও আছে যারা ওয়াহির ইলমের সাথে খেয়ানত করেনি, যারা ওয়াহির ইলমের খেয়ানত করেনি, ইলমকে যথাযথ জায়গায় রেখেছে, সঠিক ব্যবহার করেছে, অনুসরণ করেছে, বিকৃতি করেনি, গোপন করেনি, তারপর ইলম থেকে আল্লাহর ওয়াহির নির্দেশের বিপরীতে তারা কাজ করেনি। এইটা হলো আহলে কিতাব। হ্যাঁ, এদের বৈশিষ্ট্য, তারা হলেন আহলে কিতাব। তো আল্লাহ তাআলা বলছেন লাইসু সাওয়া, তারা সকলে সমান না। এইটা বলে আল্লাহ তাআলা বলছেন যে আহলে কিতাবদের মধ্যে ভালো যে শ্রেণীটা আছে তাদের কি বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা বলছেন মিন আহলে কিতাব উম্মাতুন কাইমা, আহলে কিতাবদের মধ্যে একটা দল ছিল যারা প্রতিষ্ঠিত ছিল। কাইমা বলতে সরল ছিল, মানে সরল পথে প্রতিষ্ঠিত ছিল, সিরাতে মুস্তাকিমের উপর ছিল। ইয়াতলুনা আয়াতিল্লাহি আনা আল-লাইলি, যারা আল্লাহ তাআলার আয়াতগুলো তেলাওয়াত করে রাতভর, ওয়াহুম ইয়াসজুদুন, এবং তারা সাজদা করে, সিজদা করে, মানে রাত জেগে তারা কিয়ামুল লাইল করত। কিয়ামুল লাইল রাতের সালাতে তারা আল্লাহ তাআলার কিতাবের আয়াতগুলো তেলাওয়াত করত এবং তারা সিজদা করত রাত্রে আল্লাহ তাআলাকে। তাদের আরো বৈশিষ্ট্য কি? ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, তারা আল্লাহ তাআলার উপর ঈমান রাখে এবং শেষ দিবসের উপর ঈমান রাখে, অর্থাৎ কিয়ামতের দিবসের উপর। ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তারা ইলমের হক আদায় করেছে কিভাবে? তারা মারুফকে মারুফ বলে তার আদেশ করত, যেটা ভালো কাজ, যেটা আল্লাহ তাআলার নির্দেশিত পথ, যেটা আল্লাহ তাআলা ওয়াহির মাধ্যমে জানিয়েছেন, শিখাইছেন, মানুষকে যে ইলম দিয়ে পাঠাইছেন মানুষের কাছে ওয়াহির ইলম, সেই অনুযায়ী যেটা মারুফ অর্থাৎ ভালো কাজ তার আদেশ তারা করত। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, এবং তারা মন্দ কাজ হতে নিষেধ করত। ওয়ায়ুসারিউনা ফিল খায়রাত, এবং সর্বশেষ বৈশিষ্ট্য হলো তারা ভালো কাজে প্রতিযোগিতা করত।
ওয়া উলাইকা মিনাস সালিহিন, এরাই হলো সালিহিন, অর্থাৎ এরাই হলো সৎকর্মপরায়ণ বা সৎকর্মশীল, আল্লাহ তাআলার প্রিয় বান্দা, যারা নেককার বান্দা, এরাই হলো নেককার বান্দাদের দলভুক্ত, অর্থাৎ এই শ্রেণীর আহলে কিতাব যারা। হ্যাঁ, ওয়ামা ইয়াফআলু মিন খাইরিন ফালা ইউকফারুহু আল্লাহু আলিমুম বিল মুত্তাকিন, তারা যে কোনো ভালো কাজ করবে না, করুক না কেন, কোনোটাই অস্বীকার করা হবে না। আল্লাহ তাআলা মুত্তাকিদের ব্যাপারে ভালোভাবে অবগত। এই আয়াতগুলোতে আল্লাহ তাআলা প্রথমে এর আগের আয়াতগুলোতে ভ্রষ্ট আহলে কিতাব, যাদেরকে আল্লাহ তাআলা কিতাবের ইলম দিয়েছিলেন কিন্তু তারা বিপদগামী হয়েছিল, তাদের অপরাধগুলো, তাদের শাস্তিগুলো উল্লেখ করার পরে হকপন্থী আহলে কিতাবদের কিছু বৈশিষ্ট্য আল্লাহ তাআলা এখানে উল্লেখ করলেন। প্রথম বৈশিষ্ট্য যদি আমরা এখানে দেখি, যাদেরকে ইলম দিয়েছেন আহলে কিতাব ছিল, তাদের মধ্যে হকপন্থী কারা ছিল? হকপন্থী হলো তারা যারা হলো কয়িমা, যারা প্রথম কথা কয়িমার একটা অর্থ যারা বক্রতা অবলম্বন করেনি, তারা সোজা ছিল, অর্থাৎ সিরাতে মুস্তাকিমের উপর অবিচল ছিল, দিনকে বিকৃত করেনি। দ্বিতীয় কথা, তারা আল্লাহ তাআলার সাথে ব্যক্তিগতভাবে সুসম্পর্ক তৈরিতে তারা সচেষ্ট ছিল। আল্লাহ তাআলা আমাদেরকে, প্রথমত আমাকে এবং সবাইকে আল্লাহ তাআলা তৌফিক দান করেন। কিভাবে? ইয়াতলুনা আয়াতিল্লাহি আনা আল-লাইলি, রাতভর তারা আল্লাহ তাআলার আয়াতগুলো তেলাওয়াত করত, ওয়া হুম ইয়াসজুদুন, এবং তারা সিজদা করত। তা আরো কি তাদের বৈশিষ্ট্য ছিল? আল্লাহর উপর ঈমান রাখতো, শেষ দিবসের উপর ঈমান রাখতো। তাহলে তাদের আরেকটা বৈশিষ্ট্য হলো ঈমান। আরেকটা বৈশিষ্ট্য কি ছিল? আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, ভালো কাজের আদেশ আল্লাহ তাআলা যা আদেশ করেছেন তারাও তার আদেশ করতো, আল্লাহ তাআলা যা হতে নিষেধ করেছেন তারা তা হতে নিষেধ করত। মুনকার, অন্যায় কাজ, অসৎ কাজ, গুনাহের কাজ তারা নিষেধ করা, এটা তারা চালু রাখতো, এবং ভালো কাজ আল্লাহ তাআলা যা যা আদেশ করেছেন সেগুলোর আদেশ তারা করত। সর্বশেষ ওয়ায়ুসারিউনা ফিল খায়রাত, এবং তারা ভালো কাজে প্রতিযোগিতা করত। এটা আহলে কিতাব, এটা একজন হকপন্থী মানুষের, হকপন্থী আলেমের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। সে শুধু অন্যকে দাওয়াত দেবে না, অন্যকে সে যার কাছে আল্লাহ তাআলা ইলম দিয়েছেন যতটুকু, সে যদি হকপন্থী হয়, সে শুধু অন্যকে নাসিহা করবে না, বরং হকপন্থী হওয়ার একটা বৈশিষ্ট্য হলো ভালো কাজে প্রতিযোগিতা, অন্যের থেকে অগ্রসর হয়ে যাওয়ার, অন্যের চেয়ে অগ্রসর হয়ে থাকার চেষ্টা। এটা একজন হকপন্থী, আল্লাহ ভীরু মানুষ, আল্লাহ তাআলা প্রিয় মানুষ, মুত্তাকি মানুষ, সালেহ নেককার মানুষ, তাদের বৈশিষ্ট্য। ওয়া উলাইকা মিনাস সালিহিন, আল্লাহ তাআলা বলছেন এরাই হলো সৎকর্ম পরায়ণদের দলভুক্ত। তাহলে ভালো কাজে প্রতিযোগিতা, যে কোনো ভালো কাজে আমি অন্যের সাথে ভালো কাজে আল্লাহ তাআলার আনুগত্যে, আল্লাহ তাআলার ইবাদতে, আল্লাহ তাআলার দাসত্বে, হ্যাঁ, আল্লাহ তাআলার জন্য নিজের সবকিছু উৎসর্গ করতে, হ্যাঁ, নিজের জীবনের উদ্দেশ্য আল্লাহ তাআলার লক্ষ্য সন্তুষ্টিকে নিজের জীবনের লক্ষ্য বানাতে, আল্লাহর প্রিয় হওয়ার যত মাধ্যম আছে এই কাজগুলোতে আমি প্রতিযোগিতায় থাকবো অন্যদের সাথে।
কি ধরনের প্রতিযোগিতা? রিয়ার প্রতিযোগিতা না, তুমি বেশি নামাজ পড়ো নাকি আমি বেশি নামাজ পড়ি, আমি দেখানোর একটা লোক, আমি মানুষকে দেখাচ্ছি আমি বেশি ভালো, না, এইটা না। আল্লাহ তাআলার সামনে প্রতিযোগিতা। আল্লাহ অমুক আল্লাহ তাআলার যতটা নৈকট্য অর্জন করতে পারে আমি তার চেয়ে অগ্রসর থাকব, এইটা হলো প্রতিযোগিতা। রিয়ার প্রতিযোগিতা কিন্তু ভিন্ন জিনিস। আমি অমুক যত মানুষ অমুককে যত ভালো মনে করতেছে আমাকে তার চেয়ে বেশি ভালো মনে করবে, এইটা মানুষ দেখানোর প্রতিযোগিতা, সেটা না। ভালো কাজের প্রতিযোগিতা, আল্লাহ তাআলার আনুগত্যের প্রতিযোগিতা, দাসত্বের প্রতিযোগিতা, আল্লাহ প্রিয় হওয়ার প্রতিযোগিতা। এটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হকপন্থীদের, হকপন্থী আলেমদের বৈশিষ্ট্য আল্লাহ তাআলা, হকপন্থী আহলুল ইলমদের বৈশিষ্ট্য আল্লাহ তাআলা যেখানে উল্লেখ করেছেন সূরা আলে ইমরানের, সেখানে আল্লাহ তাআলা তাদের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো আল মুসারাআতু ফিল খায়রাত, মানে ভালো কাজের প্রতিযোগিতা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আমরা একই ধরনের যে সূরা আলে ইমরানের 114 নম্বর আয়াত পড়লাম, যে সূরা আলে ইমরানের 133 নম্বর আয়াতে আমরা যদি দেখি, সেখানে দীর্ঘ কিছু মানে 133 নম্বর আয়াত থেকে নিয়ে আল্লাহ তাআলা নেককার মানুষদের কিছু বৈশিষ্ট্য আল্লাহ তাআলা যেখানে বলেছেন, তাদের পুরস্কারের কথা বলেছেন, হ্যাঁ, আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের বৈশিষ্ট্য, মুত্তাকিদের বৈশিষ্ট্য, হ্যাঁ, এই যে জান্নাত যে প্রস্তুত করা হয়েছে মুত্তাকিদের জন্য, এই আলোচনাটা শুরু হয়েছে 133 নম্বর আয়াতে সূরা আলে ইমরানের। এরপর থেকে মুত্তাকিদের আরো কিছু বৈশিষ্ট্য আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। কিন্তু মুত্তাকিদেরকে আল্লাহ তাআলা কিসের আদেশ করেছেন? মুমিনদেরকে আল্লাহ তাআলা কিসের আদেশ করেছেন? আল্লাহ তাআলা বলতেছেন, আদেশটা আসলে আরো আগে থেকে শুরু, সূরা আলে ইমরানের 130 নম্বর আয়াত থেকে শুরু, যেখানে সুদ সংক্রান্ত আলোচনা আছে, তারপরে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে ভয় করার আলোচনা আছে, ভয় করার আদেশ আল্লাহ তাআলা করেছেন, আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য করার আল্লাহ তাআলা আদেশ করেছেন। সর্বশেষ 133 নম্বর আয়াতে আল্লাহ তাআলা যে আদেশটা করছেন মুমিনদেরকে উদ্দেশ্য করে, সেটা হলো ওয়াসারিউ, সূরা আলে ইমরানের 133 নম্বর আয়াত, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমরা মুসারাআত অর্থাৎ প্রতিযোগিতা করে ছুটে যাও। একটা হলো ইসরা, আসরিউ বলতে পারতেন আল্লাহ তাআলা, আসরিউ মানে ছুটে চলা, আর সারিউ মানে হলো অন্যের সাথে প্রতিযোগিতা করে ছুটে যাওয়া। সারিউ মানে ছুটে যাওয়া, কিন্তু সেটা কেমন ছুটে যাওয়া? অন্যের সাথে প্রতিযোগিতা করে, প্রতিযোগিতা করে ছুটে যাওয়া। কিসের দিকে ছুটে যাওয়া? ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, আল্লাহ তাআলা বলছেন তোমরা প্রতিযোগিতা করে ছুটে চলো তোমাদের রবের পক্ষ থেকে ক্ষমা, তোমাদের রবের ক্ষমার দিকে, ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ, এবং সেই জান্নাতের দিকে যার প্রস্থ হলো, যার আসমান এবং জমিনের সমান যার প্রস্থ, উইদ্দাত লিল মুত্তাকিন, যে জান্নাতকে প্রস্তুত করা হয়েছে মুত্তাকিদের জন্য। তাহলে আল্লাহ তাআলা সেই জান্নাতের দিকে ছুটতে বললেন এবং আল্লাহ তাআলার ক্ষমার দিকে ছুটতে বললেন। কিভাবে? আসরিউ বলেননি আল্লাহ তাআলা যে ছুটে ছুটে চলো, বরং সারিউ বলেছেন। সারিউ বলার অর্থ হলো যে অন্যের সাথে প্রতিযোগিতা করে ছুটে যাওয়া।
জান্নাতের দিকে কিভাবে ছুটতে হয়? আল্লাহ তাআলার রহমত লাভের জন্য, আল্লাহ তাআলার মাগফিরাত লাভের জন্য, ক্ষমা লাভের জন্য কিভাবে ছুটতে হয়? অন্যের সাথে প্রতিযোগিতা করতে ছুটতে হয় যে আমি অন্য মুমিনদের চেয়ে অগ্রসর থাকবো। হ্যাঁ, এটার যদি আমার মধ্যে এই চিন্তা থাকে আমি অমুকের চেয়ে অন্যদের চেয়ে অগ্রগামী থাকবো আল্লাহ তাআলার নৈকট্য লাভে, জান্নাত লাভে, আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমা লাভের জন্য আমি অন্যদের চেয়ে অগ্রসর থাকবো। হ্যাঁ, এইটার সাথে সাথে যদি আমার মুমিনদের সোহবত থাকে, আমি আরো কিছু মুমিনের সঙ্গ লাভ করি এবং তাদের পরস্পর যদি প্রতিযোগিতা থাকে জান্নাত লাভের, আল্লাহ তাআলার ক্ষমা লাভের, ব্যাস আল্লাহ তাআলা এটার আদেশই করতেছেন। হ্যাঁ, জান্নাত পাওয়ার জন্য প্রতিযোগিতা করে ছুটে কিভাবে যেতে হয়, যারা জান্নাত লাভ করে তাদের কি বৈশিষ্ট্য থাকে সেগুলো আল্লাহ তাআলা পরবর্তী আয়াতগুলোতে বলছেন। প্রথমত এই আয়াতে শেষে বলছেন উইদ্দাতিল মুত্তাকিন, অর্থাৎ জান্নাতকে প্রস্তুত করা হয়েছে তাকওয়াওয়ালাদের জন্য। আমাদের এবারে যে আট দিন শপের প্রোগ্রাম হয়েছে সেখানে যে নোটবুকটা দেওয়া হয়েছে তার শেষে এই আয়াতগুলো লেখা আছে। খুবই চিন্তা করার মতো এই আয়াতগুলো। তো এই আয়াতগুলোতে ওয়াইদ্দাতিল মুত্তাকিন, জান্নাত কাদের জন্য প্রস্তুত করা হয়েছে? আল্লাহ তাআলা বলছেন জান্নাত প্রস্তুত করা হয়েছে মুত্তাকিদের জন্য, অর্থাৎ যারা তাকওয়া অবলম্বন করে তাদের জন্য জান্নাত। তাহলে জান্নাত লাভের জন্য ছুটে যেতে হয় কিভাবে? তাকওয়া অবলম্বনের মাধ্যমে, মুত্তাকি হওয়ার মাধ্যমে। যে তাকওয়া অবলম্বন করবে তার জন্য জান্নাত। তাহলে জান্নাত লাভের জন্য প্রতিযোগিতা কিভাবে করব? আমি তাকওয়ায় অন্য চেয়ে অগ্রসর হওয়া, এটা হলো জান্নাত লাভের প্রতিযোগিতা। হ্যাঁ, মুত্তাকিদের মধ্যে কি কি বৈশিষ্ট্য প্রকাশ পায়? আল্লাহ তাআলা আরো কিছু বৈশিষ্ট্য আল্লাহ তাআলা পরবর্তী আয়াতগুলোতে বলেছেন। দুঃখে এবং সুখে, সুখের সময়, সচ্ছলতার সময় এবং অভাবের সময়, উভয় অবস্থায় আল্লাহ তাআলার পথে ব্যয় করা, এটা মুমিনদের বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা সম্পদ বেশি পরিমাণে দিলে তার উপর তো যাকাত ফরজ হয়, এটা আমরা জানি। কিন্তু কথা হলো মুত্তাকিদের বৈশিষ্ট্য, যারা জান্নাত চায় তাদের বৈশিষ্ট্য হলো, যারা তাকওয়াওয়ালা তাদের বৈশিষ্ট্য হলো তারা অভাবের সময়, সংকটের সময় আল্লাহ তাআলার পথে ব্যয় করবে এবং আল্লাহ তাআলা যখন সচ্ছলতা দান করবেন তখনও আল্লাহ তাআলার পথে ব্যয় করবে। উভয় অবস্থায় একজন মানুষ, আমাকে আল্লাহ তাআলা বেশি সম্পদ দিয়েছেন তখন আমি বেশি সম্পদ থেকে আল্লাহর পথে বেশি ব্যয় করব। অল্প সম্পদ আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহ তাআলা এই মুহূর্তে আমাকে সংকটের মধ্যে রেখেছেন, সংকটের মধ্যে রেখেছেন মানে আমার এখন আল্লাহর পথে ব্যয় করা বন্ধ থাকবে না, একজন অভাবীকে সাহায্য করা বন্ধ থাকবে না, আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর দ্বীনের নুসরাতে আমার অর্থ ব্যয় করা এটা বন্ধ থাকবে না। আমাকে আল্লাহ তাআলা অভাবের মধ্যে রেখেছেন, সংকটের মধ্যে রেখেছেন, এই অবস্থায় আমাকে আল্লাহ তাআলা যতটুকু সময় সম্পদ দিয়েছেন আমি সেখান থেকে ব্যয় করব। তাহলে মুত্তাকিদের বৈশিষ্ট্য আল্লাহ তাআলার পথে সাররা, সুসময়ে এবং অভাবের সময়, সচ্ছলতার সময় এবং অভাবের সময়, উভয় অবস্থা আল্লাহর পথে ব্যয় করা। তাহলে প্রতিযোগিতা কি করে করতে হয়? তাকওয়ার প্রতিযোগিতা, আমি এই আল্লাহর পথে ব্যয় করা অন্যদের চেয়ে অগ্রসর থাকবো। ওয়াল কাযিমিনাল গায়জ, রাগকে নিয়ন্ত্রণ করা খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা প্রথমত আমাকে তৌফিক দান করেন এবং অন্যদেরকেও তৌফিক দান করেন। রাগকে নিয়ন্ত্রণ করা, রাগকে নিয়ন্ত্রণ করা এটা জান্নাতীদের বৈশিষ্ট্য। জান্নাত যাদের জন্য প্রস্তুত তাদের জন্য তাদের বৈশিষ্ট্য।
তাহলে জান্নাত পাওয়ার প্রতিযোগিতা হতে পারে, রাগ নিয়ন্ত্রণের প্রতিযোগিতা। আমার অমুক ভাই যদি আমি দেখতে পাই যে তিনি রাগের সময় শান্ত থাকতে পারেন, রাগের সময় আল্লাহ তাআলাকে ভয় করতে পারেন, রাগের মুহূর্তে আল্লাহ তাআলার অবাধ্য হয়ে যা খুশি তাই করে না, আমারও কাজ থাকবে, আমিও আমার রাগকে আরো বেশি নিয়ন্ত্রণ করব, আরো বেশি রাগের সময় আল্লাহ তাআলাকে ভয় করব, রাগের সময় আমি আল্লাহ তাআলার অবাধ্য হয়ে কোনো কথা বলবো না, কোনো কাজ করব না। ওয়াল আফিনা আনিন নাস, মুত্তাকিদের বৈশিষ্ট্য, জান্নাতের ওদের বৈশিষ্ট্য মানুষকে ক্ষমা করা। ব্যক্তিগত যে বিদ্বেষ আছে, ব্যক্তিগত যে অভিযোগ আছে মানুষের ব্যাপারে, হ্যাঁ, মানুষকে ক্ষমা করা ইবাদত, মানুষকে ক্ষমা করা যারা, এটা মুত্তাকিদের বৈশিষ্ট্য, তাদের বৈশিষ্ট্য মানুষকে ক্ষমা করা, এটা যাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত প্রস্তুত করেছে। ব্যক্তিগত স্বার্থগুলোতে, আমার ব্যক্তিগত বিষয়গুলোতে আমি যত মানুষকে ক্ষমা করা, এটা আল্লাহ তাআলা সন্তুষ্টির মাধ্যম। হ্যাঁ, যেখানে অন্য স্বার্থ জড়িত, যেখানে আল্লাহ তাআলা সন্তুষ্টি জড়িত, যেখানে কারোর হক জড়িত, এই জায়গাটায় যেখানে ক্ষমা না করার মধ্যে আল্লাহ তাআলা সন্তুষ্টি, সেটা ভিন্ন ব্যাপার। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ব্যক্তিগত কারণে কারোর থেকে প্রতিশোধ নেননি, কিন্তু যখনই আল্লাহ তাআলার কোনো বিধান লঙ্ঘন হয়েছেন তখন তার রাগের কোনো সীমা থাকতো না, অত্যন্ত রাগান্বিত হয়ে যেতেন। ওইখানে রাগান্বিত হওয়া সেটা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, কিন্তু যখন ব্যক্তিগত স্বার্থের কোনো প্রশ্ন, সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো প্রতিশোধ নেননি। তাহলে মানুষকে ক্ষমা করতে পারা, এটা জান্নাতীদের বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা এই বৈশিষ্ট্যও পরস্পর প্রতিযোগিতা করে আল্লাহ তাআলা জান্নাতের দিকে, আল্লাহ তাআলা ক্ষমার দিকে ছুটে যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ তাআলা সৎকর্মপরায়ণদেরকে ভালোবাসেন। এরপরে তাওবার কথা আল্লাহ তাআলা পরের আয়াতে উল্লেখ করেছেন যে যারা কোনো অত্যন্ত মন্দ, নিকৃষ্ট, ঘৃণিত কোনো কাজ করে ফেললে অথবা নিজেদের প্রতি অবিচার করে ফেললে তারা বেশি পরিমাণে আল্লাহ তাআলাকে জিকির করে, আল্লাহ তাআলাকে স্মরণ করতে থাকে এবং তাদের গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চায়। আর আল্লাহ ছাড়া কে আছে গুনাহকে ক্ষমা করবে? ওয়ালাম ইউসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, তারা জেনে বুঝে আল্লাহ তাআলা যা করেছে কোনো ভুল হয়ে গেলে থাকলে সেই ভুলের উপর তারা টিকে থাকে না। তাহলে আমাদেরও গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য তাওবায় প্রতিযোগিতা করা। তাওবা, গুনাহ হয়ে গেলে, অপরাধ হয়ে গেলে যত দ্রুত সম্ভব আমি গুনাহের উপর টিকে থাকবো না। আল্লাহ আমি এটা ছেড়ে দিয়েছি, আমি যা করেছি তার জন্য আমি লজ্জিত, আমি যা করেছি তা আমি ছেড়ে দিলাম, ত্যাগ করলাম, আপনার দিকে ফিরে আসলাম, ব্যাস এই বিষয়টা, এটা মুত্তাকিদের বৈশিষ্ট্য, এটা জান্নাতীদের বৈশিষ্ট্য, যাদের জন্য জান্নাত প্রস্তুত আল্লাহ তাআলা রেখেছেন তাদের বৈশিষ্ট্য। ব্যাস, যদি জান্নাত লাভের প্রতিযোগিতা মানে কি, তাহলে এই কাজেও আমি অন্যদের চেয়ে অগ্রসর হয়ে থাকবো। দ্রুততম সময় তওবা করা, আমার ভুল হয়েছে জানা মাত্রই আমি আল্লাহ তাআলার কাছে ফেরত যাব, আল্লাহ তাআলার দিকে আমি ফিরে আসবো, লজ্জিত হব, অনুতপ্ত হব, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করবো। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। হ্যাঁ, এদের বৈশিষ্ট্য, এদের জন্য আল্লাহ তাআলা জান্নাত, উলাইকা জাযাউহুম মির রাব্বিহিম, এদের প্রতিদান হলো এদের জন্য তাদের রবের পক্ষ থেকে ক্ষমা এবং এমন জান্নাত, এমন উদ্যানসমূহ তাদের জন্য থাকবে যার নিচ দিয়ে নদী প্রবাহিত, যেখানে তারা চিরকাল থাকবে। ওয়া নি'মা আজরুল আমিলিন, যারা সৎকর্মপরায়ণ, যারা নেক করে তাদের প্রতিদান কতই না উত্তম। এই আয়াতগুলোতে আমরা দেখতে পাচ্ছি আল্লাহ তাআলা জান্নাতের দিকে ছুটে যেতে, জান্নাতের দিকে অগ্রসর হতে বলতেছেন, ছুটতে বলতেছেন, পরস্পর প্রতিযোগিতা করে একে অন্যের সাথে প্রতিযোগিতায় লিপ্ত হতে বলতেছেন জান্নাত পাওয়ার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের দিকে আল্লাহ তাআলা সন্তুষ্টি লাভের জন্য প্রতিযোগিতা করার তৌফিক দান করেন দুনিয়ার জীবনে। হ্যাঁ, তারপরে কোরআনে আরো দু একটা জায়গায় আল্লাহ তাআলা জান্নাতীদের বৈশিষ্ট্য যেখানে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, যেমন আমরা সূরাতুল আম্বিয়ার কথা আমরা যখন দেখতে পাই, সূরাতুল আম্বিয়ার মধ্যে আল্লাহ তাআলা বেশ কিছু অনেকগুলো নবী রাসূলের কথা আল্লাহ তাআলা এখানে দান করেছেন, মানে আলোচনা করেছেন। পরপর অনেক বেশ কয়েকজন নবী রাসূলের কথা উল্লেখ করার পরে, বিশেষ করে যখন জাকারিয়া আলাইহিস সালামের বৈশিষ্ট্য দোয়ার কথা আল্লাহ তাআলা এখানে উল্লেখ করেছেন, তখন জাকারিয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সন্তান দান করেছেন, তার দোয়ায় সাড়া দিয়েছেন, তাকে ইয়াহিয়া নামে সন্তান দান করেছেন, তার স্ত্রীকে তার জন্য সংশোধন করে দিয়েছেন। এইগুলো উল্লেখ করে আল্লাহ তাআলা নবীদের যে বৈশিষ্ট্য আল্লাহ তাআলা বলতেছেন, সূরাতুল আম্বিয়া 90 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ইন্নাহুম কানু ইউসারিউনা ফিল খায়রাত, তাদের বৈশিষ্ট্য হলো তারা ভালো কাজে, খায়রাত কল্যাণের কাজে, আল্লাহ তাআলার পছন্দের কাজে তারা ইউসারিউন, তারা পরস্পর প্রতিযোগিতা করে। ওয়ায়াদউনানা রাগাবান ওয়া রাহাবা, আরেকটা বৈশিষ্ট্য কি? আল্লাহ তাআলার পুরস্কার লাভের আশায় এবং আল্লাহ তাআলার ভয় নিয়ে তারা আমাকে ডাকতে থাকে, আমাকে ডাকতে থাকে পুরস্কার লাভের আশায় এবং ভয় নিয়ে। ওয়াকানু লানা খাশিঈন, এবং তারা আমার সামনে তারা বিনত থাকে, মিনতি করে তারা আমাকে ডাকতে থাকে। তো এইখানেও নবীদের বৈশিষ্ট্য বলতে গিয়ে আল্লাহ তাআলা সেখানেও আল্লাহ তাআলা কি বৈশিষ্ট্য বলতেছেন? ভালো কাজে প্রতিযোগিতা করা। এরপরে সূরাতুল মুমিনুন, সূরাতুল মুমিনুনের এখানে যদি আমরা দেখি 61 নম্বর আয়াত, এর আগের আয়াতগুলোতে আল্লাহ তাআলা মানে মুমিনদের কিছু বৈশিষ্ট্য আল্লাহ তাআলা এখানে উল্লেখ করতেছেন সূরাতুল মুমিনুনের 57 নম্বর আয়াত থেকে মুমিনদের কিছু বৈশিষ্ট্য উল্লেখ করে সর্বশেষ বৈশিষ্ট্য আল্লাহ তাআলা যেটা 61 নম্বর আয়াতে বলতেছেন উলাইকা ইউসারিউনা ফিল খায়রাত, এদের বৈশিষ্ট্য হলো এরা ভালো কাজে পরস্পর প্রতিযোগিতা করে, ওয়াহুম লাহা সাবিকুন, এবং তারা ভালো কাজে অগ্রগামী থাকে অন্যদের চেয়ে।
এই আয়াতগুলোতে, এই যে আয়াতগুলো কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা জান্নাতীদের বৈশিষ্ট্য, মুমিনদের বৈশিষ্ট্য, আল্লাহ প্রিয় বান্দাদের বৈশিষ্ট্য এবং আম্বিয়া কেরামের বৈশিষ্ট্য হিসাবে সব জায়গায় যে বৈশিষ্ট্যটা আল্লাহ তাআলা অন্যান্য অনেক বৈশিষ্ট্যের মধ্যে উল্লেখ করেছেন সেটা হলো ভালো কাজে প্রতিযোগিতা করা। মুহতারাম ভাইরা, আমরা আমাদের ভালো সার্কেল, আমাদের আশপাশে থাকা ভালো মানুষ যারা আছে, নেককার যারা আছে, যাদেরকে আমরা দেখতে পাই তারা আল্লাহ তাআলাকে ভয় করে, তাদের কোনো ভালো কাজ, আল্লাহ তাআলার পছন্দের কোনো কাজ যখনই আমাদের চোখে পড়বে, আমরা এইখানটায় একটা জিনিস চেষ্টা করতে পারি, তাদের আল্লাহ তাআলার প্রিয় হওয়ার কোনো কাজ আমার চোখে পড়েছে, সেটা যে কোনো ধরনের কাজ হোক না কেন, তার নামাজটা হয়তো অনেক সুন্দর আমার চোখে পড়েছে, তিনি অনেক সুন্দর করে সালাত আদায় করেন, তার সালাতটা অনেক খুশুপূর্ণ হয়, আমি চেষ্টা করব সেই কাজে তার চেয়ে অগ্রগামী থাকার। আমি দেখেছি তিনি একা একা আল্লাহ তাআলা জিকির করেন, তিলাওয়াত করেন, ব্যাস আমি সেই কাজে প্রতিযোগিতা করব, তার চেয়ে আগায় থাকার চেষ্টা করব। আমি দেখেছি তিনি আল্লাহ দ্বীনের নুসরতের যে কোনো কাজের জন্য, দ্বীনের নুসরতের যে কোনো কাজে তিনি, সেটা দাওয়াতি কাজ হোক, যে কোনো ধরনের কাজ হোক, তার বিভিন্ন ধরনের কোরবানি থাকে, আমি চেষ্টা করব ওই কাজে তার চেয়ে অগ্রসর থাকার। আল্লাহ তাআলার প্রিয় হওয়ার যত মাধ্যম আছে, আল্লাহ তাআলার পছন্দের বান্দা হওয়ার, আল্লাহ তাআলার নৈকট্যপূর্ণ বান্দা হওয়ার যে কোনো মাধ্যম আছে থাকুক না কেন, এই যে ধরনের যে কোনো মাধ্যমে আমি যখনই একটা মানুষকে দেখব যে তিনি তার কোনো একটা সুন্দর বৈশিষ্ট্য, ভালো কোনো বৈশিষ্ট্য, কোনো সুন্দর কোনো সিফাত যখনই আমার সামনে আমি দেখতে পাবো, তখনই আমি এই কাজে তার সাথে প্রতিযোগিতায় লিপ্ত হব। কেন প্রতিযোগিতায় লিপ্ত হব? মুমিনদের কাজ হলো, জান্নাতীদের বৈশিষ্ট্য হলো, আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের বৈশিষ্ট্যই হলো ভালো কাজে প্রতিযোগিতা, নেক কাজে প্রতিযোগিতা, জান্নাত লাভের জন্য প্রতিযোগিতা, আল্লাহ তাআলার ক্ষমা এবং মাগফিরাত লাভের জন্য প্রতিযোগিতা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা কাজে, দেখেন ভাই, আমরা তো অনেক কাজে আমরা প্রতিযোগিতায় নেমে পড়ি, কত দুনিয়াবি কাজে খুব স্বাভাবিকভাবে আমরা দেখছি একজন মানুষ অনেক বেশি লাভ করতেছে কোন একটা কাজে, দুনিয়াতে ব্যবসা হোক বা উপার্জন, যে কোনো ধরনের ইয়েতে হোক না কেন, আমি চেষ্টা করি খুব স্বাভাবিকভাবে আমি অন্তত তার মতো করি অথবা তার চেয়ে কিছু বেশি করি। আমার মধ্যে স্বাভাবিকভাবে এটা ইচ্ছা হয়। হ্যাঁ, দুনিয়াতে সে ভালো কিছু লাভ করেছে, ভালো কিছু পাচ্ছে, সেম জিনিসটা আমিও পাই অথবা আমি তার চেয়ে ভালো কিছু পাই, খুবই স্বাভাবিক। হ্যাঁ, দুনিয়ার ভালো কিছু আল্লাহ তাআলার কাছে চাওয়া এটা কোনো দোষণীয় না, যতক্ষণ আরেকজনের প্রতি সেটা হাসাদ হচ্ছে, হিংসা হচ্ছে। কিন্তু একজন মুমিনের তো প্রতিযোগিতা থাকবে আখিরাত কেন্দ্রিক। সে প্রতিযোগিতা করবে জান্নাত লাভের জন্য, আল্লাহ তাআলা প্রিয় হওয়ার জন্য, জান্নাতে আল্লাহ তাআলার নিকট থেকে নিকটতর হওয়ার জন্য আমি কি করে তার চেয়ে সামনে আগায় থাকতে পারি।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন এবং পরস্পর অন্যের যে কোনো ভালো কাজ, আল্লাহ তাআলা প্রিয় হওয়ার যে কোনো কাজ যদি আমার চোখে পড়ে, আমি চেষ্টা করব আমি তার সাথে প্রতিযোগিতায় লিপ্ত হব, আমি তার সাথে প্রতিযোগিতায় লিপ্ত হয়ে তার চেয়ে ওই কাজে অগ্রগামী থাকব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ তাআলা প্রথমত আমাকে এবং আমাদের এখানে সবাইকে আল্লাহ তাআলা জান্নাতীদের বৈশিষ্ট্য ধারণ করার এবং এই কাজে অন্যের সাথে প্রতিযোগিতায় লিপ্ত হওয়ার তৌফিক দান করেন। সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল কারীম।